ওজুর শেষের দোয়া তৈরি করেছে। বলছে ওযু করার পরে যদি কেউ সূরা কদর একবার পাঠ করে সিদ্দিকদের সাথে বিচার মাঠে থাকবে, দুইবার পাঠ করলে শহীদদের সাথে থাকবে, তিনবার পাঠ করলে নবীদের সাথে থাকবে। অথচ এটা মিথ্যা কথা, জাল কথা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিরমিজির 55 নম্বর হাদিস, মান তাওয়াদ্দা ফাহসানাল উদওয়া, যে ব্যক্তি ওযু করলো, সুন্দর করে ওযু করলো, সুম্মা ক্বাল, এরপরে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটা যে ওযু করার পরে বলবে, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি তামানিয়া ইয়াদখুলু মিন আইহা শা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওযু শেষে কেউ যদি কালেমা শাহাদাত পাঠ করে আল্লাহ তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেন, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে বিচারের মাঠে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাত আপনার অজুতে এটা আপনি মুখে দোয়া বলে দিলেন, অজুর শেষে তিনবার সূরা কদর পড়লেন। সূরা কদর পড়তে নিষেধ না, আপনি রাতে পড়েন, সালাতের পরে পড়েন, এখন পড়েন, কিন্তু অজু করার পরে পড়তেই হবে, এটা হলো বেদাত। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে বলেন। ঘাড় মাসা করা যাবে না, ঘাড় মাসা করা বেদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা সুন্নাত থেকে প্রমাণিত নয়, এটা হলো অজুতে বেদাত হলো। আবার আকাশের দিকে তাকিয়ে দোয়া বলতে পারবেন না, আকাশের দিকে তাকানোর কোনো দলিল নেই। আপনি ওখানে বসেই দোয়া পাঠ করেন, কালেমা শাহাদাত, ফজিলত হবে ইনশাআল্লাহ। অজু, এরপরে সালাতের মধ্যে শয়তান বেদাত ঢুকিয়ে দিল, সালাতের ভিতরে, সালাতের বাহিরে, সালাতের পরে যে আমলই আপনি করছেন শয়তান ওখানে হস্তক্ষেপ করেছে, শয়তানের বানানো আমল আপনার ভিতরে ডেলিভারি করেছে, আপনি বুঝতে পারেন না। এদেশের মানুষ সালাত শুরু করার পূর্বেই 8টা থেকে 9টা বেদাত করে। কয়টা? সালাত শুরুই করেনি, শুধু প্রস্তুতি নিতে 8টা থেকে 9টা বেদাত। তার এক জায়নামাজের দোয়া তৈরি করেছে, তাও কোরআন থেকে আয়াত নিয়ে এসেছে হুজুর। হে জাতা হুজুর নাকি ওর বাপের উপরে আয়াত নাজিল হয়েছে? ওটা বলছে যে মোহাম্মদ আবার কে, এই যে দিয়ে দিলাম তোর উপরে, চালায় দে। বলছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হুজুর বলছে এটা কোরআনের আয়াত, পড়া যাবে না মানে? এটা কোরআনের আয়াত পড়া যাবে না মানে? মিনহা খলাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আরে এটা মাটি দেওয়ার সময় বলতে হবে, এটা কোরআনের আয়াত পড়া যাবে না মানে? এটা কোরআনের আয়াত। তো হুজুর মনে করেছে যে ওর যুক্তিতেই চলবে। তো মানুষের যুক্তি, মানুষের বুঝ অনুযায়ী ধর্ম চলবে না। ধর্ম একজন মানুষের বুঝ অনুযায়ী চলবে, একজন মানুষের দোহাই দিয়ে চলবে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মতো করে ধর্ম চলবে না।
সালাত শুরু করার পূর্বেই জায়নামাজের দোয়া বলে দিল, এটা কোরআনের আয়াত। কোরআনের আয়াত হলেই জায়নামাজের দোয়া হিসেবে বলতে হবে? জি না, দেখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি না বলে আমাকে বলা যাবে না। আমি ইবাদত আকারে যা কিছু করব সবার দলিল থাকতে হবে। কি থাকতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত হতে হবে। আমি সালাত শুরু করার পূর্বে একটা বেদাত, তার জায়নামাজের দোয়া বলে দিলাম। এক। দুই, মুখের নিয়ত বলে দিলাম। আরবিতে মুখে সালাতের নিয়ত বানিয়েছে, যেটা সহি জয়ীব জাল কোন হাদিস দ্বারা প্রমাণিত নয়, যেটা হাদিসের পাতাতেই লেখা হয়নি। পৃথিবীতে যত হাদিসের কিতাব আছে কোন হাদিসের কিতাবে সালাতের আরবি মুখে নিয়ত এভাবে বলতে হবে এরকম একটা জাল হাদিস পৃথিবীতে কোনো হাদিসের কিতাবে লেখা হয়নি। অথচ পড়ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা ফি যুহরি আরবা রাকা, বা আরো কি জানি বলছে, এভাবে মুখে নিয়ত আরবি বলছে, শুধু সালাত প্রস্তুতি নিচ্ছে, নিতেই দুটা বেদাত করে ফেললো অলরেডি। তিন নম্বর বেদাত, ইমাম সাহেব আলাদাভাবে একটা বেদাত তৈরি করছেন, নিয়ত তৈরি করেছে, আনা ইমামও হাদারা ওমাইয়াহদুরুন, আমি ইমামতি শুরু করলাম, যারা উপস্থিত হয়েছে তাদের, আর পরবর্তীতে আবার যারা আসবে তাদেরও ইমাম, এই বলে আল্লাহ আকবর বলে শুরু করে দিল। অথচ মুখে যেটা বললো সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। তিনটা বেদাত। চার নম্বর বেদাত, একামাত যখন দিচ্ছে হুজুরকে বলে দিয়েছে শয়তান যে একামাতের সময়তে 22 হাতের পাগড়ি পাচা শুরু করে দিবি, তাহলে কি হবে, আমি তোদেরকে 72 গুণ বেশি নেকি মেরে দিব, 70 গুণ বেশি নেকি দিবে। মানে হাদিস তৈরি করেছে যে পাগড়ি পরে সালাত আদায় করা পাগড়িবিহীন 70 রাকাতের সালাতের সমান। অথচ হাদিস একেবারে মিথ্যা, কাঁচা টাটকা জাল কথা এটা। টুপি আর পাগড়ির ফজিলত স্বরূপ পৃথিবীতে কোনো সহি হাদিস বর্ণিত হয়নি। টুপি এবং পাগড়ির কোনো ফজিলত নাই। খালি মাথাতেও সালাত আদায় করলে 10 নেকি হবে, পাগড়ি পরে সালাত আদায় করলেও, মানে এটা বোঝাতে 10 নেকি দিবেন না 10 লক্ষ দিবেন সেটা আল্লাহ দিবেন, কিন্তু আমি বোঝাতে গিয়ে বলছি, কথা বুঝেননি মনে হয়। খালি মাথাও সালাত আদায় করলে 10 নেকি, পাগড়ি পরে সালাত আদায় করলেও, তবে খালি মাথায় সালাত আদায় করা ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম খালি মাথাতে কোনোদিন সালাত আদায় করেননি, রুমাল হলেও মাথায় পেঁচিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি কাজ ছিল মাথায় সব সময় পাগড়ি পেঁচে তিনি থাকতেন। তাই বলে শুধু একামতের সময় নয়, কথা বুঝেননি মনে হয়। ওটা দলিল মনে করে নিয়েছে, ওটা এবাদাত মনে করে নিয়েছে, আর এবাদাত মনে করে আমল করছে যে পাগড়ি পেঁচে সালাত আদায় করলে 70 গুণ বেশি নেকি হয়। অথচ এই হাদিস জাল, এটা ভিত্তিহীন কথা, এটা বানোয়াট কথা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো প্রমাণিত নয়। এই যে চতুর্থ বেদাত করলো। পঞ্চম বেদাত কি? আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বেদাতের বিষয়ে মানুষকে বোঝানো কঠিন, বলাও কঠিন, বোঝাও কঠিন। মানুষ কত গালি দিচ্ছে যে আহা, রসুলের নাম শুনলে তো দরুদ পড়তে হবে, হুজুর কি বলছে, হুজুরই ভ্রান্ত হয়ে গেছে, আশহাদু আন্না মুহাম্মদ রসুলুল্লাহ বললে তো দরুদ পড়তে হবে। জি না, আজান একামতে নবীর নাম শুনলে দরুদ পড়া লাগবে না। কি পড়া লাগবে? ফাকুলু মিসলা মাইয়াকুলু মুয়াজ্জিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজান একামতে মুয়াজ্জিন যা বলে অনুরূপ বলো। কথা বুঝেননি মনে হয়? আজান একামতে মুয়াজ্জিন যা বলবে অনুরূপ। আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাকে বলতে হবে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। তবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ এই সময়তে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন। কেন? রাসূল বলতে বলেছেন তাই। কথা বুঝেননি মনে হয়? এছাড়া আজান একামতে সব মুয়াজ্জিন যা বলছে আপনি তাই বলবেন। আস-সালাতু খায়রুম মিনান নাওম, বারার তাওয়া সাদ্দাক্তা নাকি না? আস-সালাতু খায়রুম মিনান নাওম, এই যে এখানেও বারার তাওয়া সাদ্দাক্তা বলছে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। কদ কামাতিস সালা, কদ কামাতিস সালা, এখানে বলছে আকামা আল্লাহ আদামাহু, এটা বলো বেদাত। কেন আপনাকে কদ কামাতিস সালা কদ কামাতিস সালার জবাবে কি বলতে হবে? কদ কামাতিস সালা কদ কামাতিস সালা, এটাই বলতে হবে। তাহলে 6 নম্বর বেদাত হলো। 7 নম্বর বেদাত কি? একামাতের আগেই ওই মুয়াজ্জিন সাহেবই বলছেন আপনারা সব উঠেন, কাতার সোজা করেন। অথচ একামাত মানে দাঁড়ানোর প্রস্তুতি। কথা বোঝেননি মনে হয়? একামাত মানে কি? দাঁড়ানোর প্রস্তুতি। এরপর আর একটা বেদাতে আমল, ওই যে 4 আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়াচ্ছে, আধাত ফাঁকা রেখে দাঁড়াচ্ছে। কথা বোঝেননি মনে হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাতার সোজা করো, পায়ের ফাঁকা বন্ধ করো, সোজা হয়ে দাঁড়াও, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, শয়তানের জন্য ফাঁকা রেখো না। সালাত শুরুই করেনি, এই যে আরো কত বেদাত, সালাত শুরুই করেনি, আরো কত বেদাত। 9 নম্বর যে বেদাতটা করছে সেটা হলো আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ শোনার সাথে সাথে এই যে চোখ মাসা করলো। কথা বুঝেননি মনে হয়? তাহলে সালাত এখনো শুরুই হয়নি, কয়টা বেদাত হয়ে গেল? 9টা, যার কোনো দলিলই নাই, সব শয়তান ডেলিভারি দিয়েছে। সালাত শেষ করার পরে আরো বেদাত আছে। সালাত শেষ করলেন, সালাত শেষ করার পরে আরো কত বেদাত তৈরি করছে। মাথায় হাত দিলেন কেন? আবার আয়াতাল কুরসির ফজিলত জানেন, আয়াতাল কুরসি পড়ছেন ঠিক আছে, কিন্তু আয়াতাল কুরসি পড়ার পরে দাঁড়িটা সরিয়ে আবার ফুঁ দিলেন কেন? ওটা কোথায় পেলেন? কথা বুঝেননি মনে হয়। আবার অনেকে দেখবেন যে সালাত শেষ করে ইখলাস ফালাক নাস পড়ে হাতে ফুঁ দিয়ে সারা শরীর মাসা করছে, ওটা সালাতের পরে করা বেদাত। কথা বোঝেননি মনে হয়। এই আমলটা করতে হবে যখন ঘুমাতে যাবেন তখন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় যেতেন ঘুমানোর পূর্বে তিনি ইখলাস ফালাক নাস পড়ে দুই হাত একত্রিত করে ফুঁ দিয়ে সারা শরীর মাসা করেছেন। এইভাবে তিনি তিনবার করতেন। কয়বার?
মাসা কয়বার করতেন? ইখলাস ফালাক নাস একবার করেই পড়তেন, কিন্তু মাসা কয়বার করতেন? কিন্তু মাগরিব এবং এশার পরে আপনি ইখলাস ফালাক নাস তিনবার করে শুধু পড়তে পারবেন, কিন্তু ফু দিয়ে শরীর মাসা করার কোনো দলিল নাই। আমি বোঝাতে চাচ্ছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, এইভাবে আপনাকে আমল করতে হবে। সালাত শেষ করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকবীরের মাধ্যমে সালাত শুরু হয়, সালামের মাধ্যমে সালাত শেষ হয়। সালাম দিয়ে দিলেন, সালাত শেষ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সালামের পরে আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, এগুলি বলেন। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, এটা বলেন। ইখলাস ফালাক নাস পাঁচ ওয়াক্ত সালাতের পরে একবার করে বলেন, তবে মাগরিব এবং ফজরের পরে তিনবার করে বলতে পারবেন, এটা হাদিস ঠিক আছে। আপনি এগুলি বলেন। এরপরে আয়াতাল কুরসি বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি ফরজ সালাতের পরে আয়াতাল কুরসি পাঠ করবে, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিবেন। এই আমলগুলি করেন, এগুলি প্রমাণিত। এর বেশি করতে যাবেন না, যেটা দলিল নেই সেটা করতে যাবেন না। ফরজ সালাতের পরে, সভা সমিতির পরে, তাফসির মাহফিলের পরে, বিবাহের অনুষ্ঠানের পরে, জানাজার পরে, জানাজা দাফনের পরে আপনি যে সবাইকে নিয়ে সম্মিলিত মোনাজাত মেরে দিলেন, এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। তাহলে যেটা হাদিস দ্বারা প্রমাণিত নয় সেটা কেন করতে গেলেন? আমি খুব একটা বিষয় লক্ষ্য করবেন, আমি আমলের সূত্র আজকে বলে যাব। আমলের সূত্র, যেমন অঙ্কের সূত্র জানলে অঙ্ক করতে পারেন, আমলের সূত্র জানলে আপনি আমল করতে পারবেন। কথা কি বুঝেছেন? মনে থাকবে কিনা এখানে আগেই বলে নি, যেহেতু বিষয়টা অনেক রাত হয়ে গেছে আর বিষয়টা একটু গভীর থেকে গভীরে যাওয়ার দিকে চলে যাচ্ছে, তবে আপনি একটু আর একটু ধৈর্য ধরেন। আমলের সূত্র পাঁচটা, কয়টা সূত্র জানলে যেমন অঙ্ক হয়ে যায়, ঠিক এই পাঁচটা সূত্র জানলে যে কোনো আমল করতে পারবেন, সেখানে আর বেদাত ঢোকার কোনো সুযোগই নাই। কয়টা সূত্র? পাঁচটা। এক, যে কোনো আমল করার পূর্বে এক নাম্বার দেখবেন স্থান বা জায়গা। কি দেখবেন? স্থান। মানে স্থান দেখবেন মানে কি দেখবেন? যে আমি যে আমলটা করছি এই আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় করেছে। কথা বুঝেননি মনে? আপনি হজের নিয়ত করেছেন, ওই যে হুজুর ডেলিভারি দিয়েছে টঙ্গিতে গেলেই হজ হবে না। তোমার হুজুরকে বলে দিও টঙ্গিতে কেন, কাবা ঘরে গিয়ে যদি কাবা ঘর 70 বার তোয়াফ করে, আপনার মুজদালিফায় যায়, মিনায় যায়, কুরবানি করে, মাথা মুন্ডন করে, শয়তানকে পাথর মারে, সব করেছে, হজের চার আনাও হয়নি, এক সেকেন্ডের জন্য হলেও আরাফার মাঠে পা দিতে হবে। কোথায়?